এই যে দেখেন, আমরা চলে আসলাম জুতা দোকানে সি বিচে। এই হচ্ছে ভাবি, ফাহমিদা আর ভাইয়া, রাইসা, জাকিয়া, আমরা সবাই এখানে। আমিও এখানে আছি দেখেন। তো দেখি কার কোনটা পছন্দ হয়। অনেক সুন্দর সুন্দর জুতো আছে, বাট এগুলো হচ্ছে আপনার বার্মিজ জুতা। আচার আছে, খেলনার দোকান আছে, আইসক্রিম আছে, সবই পাওয়া যায় এখানে। ওরা অনেকে ছবি তোলে। তো যাই হোক, আমরা এটা ঘুরি, আপনারাও আমার ভিডিওটা দেখতে থাকেন। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফলো দিতে ভুলবেন না। দেখতে থাকুন। গাইস দেখেন, এই যে জাকিয়া নিল এগুলা, ফাহমিদা একটু পায়ে, আর জাকিয়ার ফাহমিদা যেটা পরে আসছে এটা হাতে, আর আরেক জোড় চয়েস করছে এই কালোটা, এই কালোটা, আর এটা হচ্ছে এখানে, হ্যাঁ, এটা হচ্ছে এখানে। আর ভাবির জন্য ভাইয়া নিতেছে ওইটা। আর রাইসার, এই যে রাইসার জন্য এই জুতোটা
আমার জুতোগুলো দেখো।
দেখাইছি। এই যে ফাহমিদার ড্রেসের সাথে জুতা কালার একরকম। আর এই যে দেখেন ভাইয়া দাম বলতেছে, বলতেছে যে 36 হয় না। তো জুতা কেনার পর আপনাদের সাথে কথা বলি, দেখতে থাকুন আমাদের ভিডিওটি। জুতো দেখালাম এতক্ষণ, এই যে সবাই জুতা নিছে, তারা চারজন জুতা নিয়েছে। জুতা লইছো, কত করে লইছো ভাবি, কত করে লইছেন? সবাই জুতা লইছে, ফাহমিদা জুতা লইছে, রাইসা জুতা লইছে, জাকিয়া জুতা লইছে। এই দেখো, আর ভাবি জুতা কিনছে। এই যে দেখেন, সবাই জুতা পায়ে দিয়ে রাখছে।
জুতা দেখাও, জুতা দেখাও।
হ্যাঁ, দেখছি, খুব সুন্দর আছে, কিন্তু কষ্ট একটাই, দাম অনেক বেশি। এক এক জুতা 400, 350 টাকা করে। এই জুতাগুলো 300 টাকা রাখছে। কিছু করার নাই, এখানে ঘুরতে আসছি বিধায় এই প্রাইসে দিচ্ছি। আর দেখেন কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর জায়গা। মানে কি বলবো, বলে বোঝানোর মতো না, অনেক সুন্দর লাগছে। কিন্তু অনেকেই নাইমা আছে, আমি দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন, ওই যে এখানে অনেকেই সাঁতার কাটতেছে, অনেকে সাঁতার কাটতেছে, কিন্তু আমরা কাপড় চোপড় আনি নাই বিধায় আমরা নামতে পারবো না। আর দেখেন ফাহমিদা ছবি তোলা ব্যস্ত, আর ভাইয়া ফোনে কথা বলতেছে আমাদের ড্রাইভারের সাথে। আমরা হাঁটতে হাঁটতে পানিতে চলে আসছি, সবাই পানিতে নেমে গেছে, ভাইয়া ছবি তুলতেছে, ফাহমিদা, হ্যাঁ আমিও চলে আসছি। দেখেন, এই যে দেখেন, এই যে আমরা এখন ভিডিও করতেছি আর ছবি তুলতেছি, এই যে দেখেন। দেখেন ফাহমিদা আর জাকিয়া কি লাগতেছে।
গাইস দেখেন, এই যে জাকিয়া, রাইসা, ফাহমিদা সবাই ডুবাডুবি করতেছে। আর এই যে মুক্তার কাকা, আমার আব্বুর চাচাতো ভাই, দেখেন রাইসার সাথে দুষ্টামি করতেছে। এই দেখেন ভাইয়া ভাবি। ভাইয়া, আমি যখন 2017 সালে আইছিলাম না একবার, ভাই আমার নামে ডুবাইছি এটার মধ্যে। এ ভাইয়া, 2017 সালে যে সময় আইছিলাম, এই সময় নাইমা ডুবাইছি। আমরা না আইছিলাম না তো, যখন আমরা তোরা আইছিলি তখন আমরা আইছিলাম না, মানে এটার মধ্যে আইছিলাম আমরা।
আমি তুলে দিচ্ছি। আমার ফোন তোমার কাছে।
দেখেন এই সেই রাইসা আর এই সেই স্পিড বোট, ওদেরকে নিয়ে নামতে পারে নাই, অনেক কষ্ট হয়েছে। দুইবার ওদেরকে নামায়া স্পিড বোট সামনে নিচে তুলছে, তারপরও আবার মনে করেন যে স্পিড বোট মাটিতে লাগা যায়। উনি একটু হেলদি আর কি, একটু মোটা। লাস্ট পর্যন্ত ওই দেখেন আবার আটকে গেছে, আবার ধাক্কাইতেছে। তিনবার ধাক্কাইলো, দুইবার নামন লাগছে, তিনবার ধাক্কাইতেছে। দেখেন ওনার খুব চলতে কষ্ট হতেছে। এই যে স্পিড বোট। আমার চাচা কি গেট আপ নিয়ে বসছে, চাচা বলার সাথে সাথে চাচা চলে আসছে। আর রাইসা তো আমরা চাচা করতেছে, এই যে ভাইয়া ভাবি। তো যারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো দিতে ভুলবেন না, আপনার মতামত জানাবেন। আর এই যে দেখেন, আসলে আজকে ওয়েদারটাও অনেক সুন্দর, আর এইভাবে ঈদ তো অনেক অনেক মানুষ এখানে।
হ্যাঁ।
নিচে মাটির থেকে আর 40 নিচে, নিচে বালুটা আছে না, এর থেকে 40 নিচে, আপনি এবার বুঝেন।
তোমারে কেমনে বুঝাই, এই যে এইটা হইছে তোমার, ওই যে সামনেটা হইছে নদী।
আম্মু লা ইলাহা ইল্লা আনতা হ্যাঁ চালু আছে।
চালু চালু করো।
এটা তো প্রথম ক্যাটালগে দিছিলাম না।
বন্ধুরা, আমরা আছি এখন কর্ণফুলী টানেলের সামনে। আমরা এখন কর্ণফুলী টানেল দিয়ে যাবো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল।
ও মা গো,
এই আমরা এখন ঢুকে গেছি এটার ভিতরে।
ডর লাগে।
সবাই আল্লাহ আল্লাহ করো, সবাই আল্লাহ আল্লাহ করো। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটা যদি ভেঙে পড়ে বাঁচার কোনো লক্ষণ নাই।
কি অবস্থা!
ভেঙে পড়বে না আল্লাহর রহমতে, তারপরে সবাই ভয় পাচ্ছে। ওই সময় তো ভাইও গাড়ি চালাইছে জোরে, ভাবিও ভয় পাইছে, ফাহমিদাও ভয় পাইছে।
জোরে চালা লাগে, মানে অ্যাক্সেলেটর দোষ না, স্পিড বাইরে যাবে, এখন বাইরে যাবে অটোমেটিক।
ওটাতে এমনিই যাইব। ভাবি আমি টেনশন আছে জানো না কি জিনিস এটা বুঝতেছি।
হ্যাঁ, ফাহমিদা অনেক ভয় পাচ্ছে।
বাহিরের মানুষের বাহিরের বৈজ্ঞানিকের কারবার।
নামতেছে না, নামার কারণে।
আমি তো জীবনে
সুবহানাল্লাহ।
আচ্ছা, এটা কি
ফটো তোলা থাকবো
আমরা কিছুদিন আগে দেখছিলাম, আমি একটা ভিডিওতে দেখছিলাম একটা টানেলের
উপরেরটা নিচে নামতেছে নাকি সোজা?
হ্যাঁ,
দিবা।
ছিদ্র হয়ে পানি বাড়িতেছে।
আটটা দিতে দিব এটা দিয়া না।
দিব।
হ্যাঁ হাইটে যাই তো আমি তো, এগুলো যারা কাজ করে তারা যায় না।
হ্যাঁ, আউট মানুষ এটা দিয়ে আড়া নিষেধ।
কারণ আউট মানুষ একটা কিছু
আচ্ছা, এটার মধ্যে নাইমা ছবি টবি
এটা
রাখিয়ে দিলে
তুললে কেমনে করছে?
কিভাবে কাজ করছে জানেন? হ্যাঁ, একটা মেশিন বসায়, এই মাপের একটা মেশিন বসাইছে, ওই মেশিন দিয়ে এনে মাটি কাটছে। যে জায়গাটা কাটছে এই জায়গাটা ঢালাই দিছে, যে জায়গাটা কাটছে এই জায়গাটা ঢালাই দিছে।
এর ভিতরে তো সবসময় পানি আছিল যখন কাজ করতে।
আসলে
এটার ভিতরে পানি ছিল না।
হাত খালি মেরে তো যাওয়ার সময় এখন ভাবির ভয়, ভাবি কার হাতে ভাবির এমনি আইফে গুটিয়ে লাগে।
ভয়ে। গাইস দেখেন, আর ভাবি ভয়ে কানে হাততালি মেরে ফেলেছে। ভাইয়া হাততালি মারছেন আপনি?
আটকালি কয় কি রে, আটকালি কয় কি রে?
মানে কান টান বন্ধ হয়েছে নি? ওই হাই ফ্যাশায় উদুর দিয়ে লাগছে।
পুরা একবারে
এই দাও, আমরা এই নদীটা পাড়ি দিতেছি কিন্তু, ওই যে সামনে থেকে উপরের দিকে ওঠা শুরু,
সুবহানাল্লাহ।
এটা কি সাগরের নিচে?
এইখান থেকে উপরে ওঠা শুরু, এখন উপরে উঠতেছে।
একটাবার ভাবেন যদি ভাঙ্গে বাইরে হওয়ার কোনো লক্ষণ নাই।
আল্লাহ, শোনো, তুমি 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 কিন্তু মানে তুমি কি জানো নি যে আমি একটা কথা বলে এটা নিয়ে বেশি বেশি কথা বলে আমি এইটাই বারে বারে
কি কাহিনী রে নাইমে।
না না, বেশি এটা বেশি বাস্তব কথা।
বলি। তুমি কেন তুমি এটা বলবা কেন?
বাইরে সাঁতার কাটতেও বাড়িতে পারতো না, কোনোভাবে বাড়ানো জিনিসটা।
বানানো লাগতো না, মনে থাকবো আমরা।
এনে কিছুই হবে না এটা ইনশাল্লাহ।
কোনোভাবে সম্ভব না।
মরণ যেন থাকবো আপনি এনে মরবেন।
মানে বেশি বেশি করে কইবো আর মানুষ কইবো এইরকম কই না,
আপনার মরণ যদি টানেলের ভিতরে থাকে,
এমনি হইব।
যার যে জায়গায় মৌত ঠিক সে
আপনি আজ থেকে 10 বছর পর হইলে টানেলের ভিতরে আবার আইবেন।
তবে আমি এই জিনিসটা আমি অনেক এনজয় করলাম যে আমরা একটা নদীর পেটে দিয়ে আমরা
জায়গায় সে মারা যাবে।
ওরা মানে যে এটার মধ্যে গাড়ি রেস দিত এই টানেলের মধ্যে।
গেলাম।
হ্যাঁ হ্যাঁ 10 দেড়
হ্যাঁ, এখন গাড়ি রেস দেওয়া নিষেধ। আরে বাবা, পাগলের মতন চালাইতো,
মোটরসাইকেল দেখলাম না, এনে মনে মোটরসাইকেল ঢুকা নিষেধ।
না, মোটর সাইকেল ঢুকে তো গাড়ি কম আর এখন না বৃষ্টি আরো।
ভাবি কোনো বাইরে তুমি আলো মানুষ
এই যে আমরা বেরিয়ে গেলাম।
তখন আমরা আকাশ দেখলাম।
ওই আকাশ এটা না, কিন্তু
আরবের
অন্ধকার হয়ে গেছে না?
মনে হয় না,
আমরা এটার মধ্যে থাকতে থাকতে অন্ধকার হয়ে গেছে।
কোটি টাকা থেকে
বৃষ্টি হচ্ছে, বৃষ্টি।
মনে হয় না এদিকে বৃষ্টি নাই, কিন্তু এই সাইডে বৃষ্টি।
যাই হোক, সবাই অবশ্যই ফলো দিবেন, লাইক দিবেন, কমেন্টের মতামত জানাবেন।
এদিকে বৃষ্টি নাই।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জাকিয়া।